ইউটিউব ভিডিও ছোটোর থেকে আস্তে আস্তে বড় হতে হয়, যার জন্য আমাদের কি করতে হবে সেটার জন্য দেখতে থাকো এই ভিডিওটা। তো প্রথমে ইউটিউব চ্যানেলে করলে এমনটা ভিউজ আসে না, অথবা তোমাদের এমনটা আস্তে আস্তে করতে হবে। তার জন্য একটাই ট্রিক বলবো, যেটা করলে তোমাদের ভিউজ ভরে ভরে আসবে এবং আস্তে আস্তে তোমাদের চ্যানেলটা ঠিক এরকম হয়ে যাবে, এরকম ভিউজ চলে আসবে। তারপর তোমাদের রিয়াকশান একটাই আসবে, সেটা হলো যে যেমনই ভিডিও বানাক না কেন, সে কার্টুন ভিডিও বানাক অথবা কমেডি ভিডিও বানাক, সে যেমনই ভিডিও বানাক না কেন, তারপরে আস্তে আস্তে এমনটা ভিউজ তার ফোনে দেখতে থাকবে। প্রথমেই আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে গিয়ে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবো। তো এখানে ওপেন করার পরে সার্চ বাটনে গিয়ে ক্লিক করবো যে youtubestudio.com। youtubestudio.com এর ভেতরে গিয়ে আমরা লগ ইন অপশানে ক্লিক করবো। লগ ইন অপশানে ক্লিক করার সাথে সাথে আমাদের কিছুটা টাইম নেবে এবং একটা পেজের ভিতরে নিয়ে যাবে। তো টাইম এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে একটু জুম করব নিচের দিকে। জুম করার পরে নিচে দেখবে একটা সেটিংস বলে অপশান থাকবে, সেটিংস অপশানের ভেতরে চলে যাবে। সেটিংস অপশানের ভেতরে গিয়ে জেনারেলটা যেটা আছে সেটাই থাকবে, এখান থেকে কিছু করার দরকার নেই। তারপরে অপশান চ্যানেল বলে যে অপশানটা, এখানে চলে যাবে। এখানে বেসিক্যালি সিলেক্টেড কিছু করতে হবে না। নিচে এই যে কিওয়ার্ডস আছে, এখানে কিওয়ার্ডস যোগ করবে কিছুটা। আমি যেরকম কিওয়ার্ড যোগ করে রেখেছি, হ্যাশট্যাগ দিয়ে কিছুটা কিওয়ার্ড যোগ করবে, যেটা তোমাদের ইউটিউব চ্যানেলের সাথে হয়। তারপর একটা অ্যাডভান্স সেটিং যেটা আছে, এখানে গিয়ে not for kid select করে দেবে। মিডিলে যেটা আমি সিলেক্ট করেছি এইভাবে সিলেক্ট করে দেবে। তারপরে যেটা যেমন আছে সেটা তেমনই থাকবে, এগুলো কিছু করার দরকার নেই। তারপর আস্তে আস্তে উপরের দিকে এ করে দেখে নেবে যে কী কী ঠিক আছে কিনা। তারপর অপশানে চলে যাবে। এখানে সব এনেবল আছে, আমার যেহেতু সব কিছু ভেরিফিকেশান করা আছে তার জন্য আমার এনেবল আছে, কিন্তু তোমাদেরটা একটু করে নেবে। তারপর আপলোডে গিয়ে এখানে কিছুক্ষণ যদি তুমি চাও যে পরের কী ভিডিও আসছে সেই রিলেটেড কিছু লিখতে, তাহলে এখানে অ্যাড টাইটেলে দিয়ে দেবে। আর তারপর একটা ভিউজ শর্টসে যা আছে তাই দিয়ে দেবে। পাবলিক থাকবে। যদি মনে করো যে আনস্টেট করার জন্য আনস্টেট করতে পারবে, এবং যদি মনে করো যে ভিডিওটা প্রাইভেট রাখবে তা প্রাইভেটও রাখতে পারো। তারপরে এখান থেকে অ্যাডভান্সে চলে যাবে। অ্যাডভান্সে গিয়ে এখানে প্রথম যে অপশানটা যা আছে সেটা তাই থাকবে। তারপরে ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেটা তোমার যেখান থেকে যে যে ল্যাঙ্গুয়েজে করছে সেই ল্যাঙ্গুয়েজে করবে। আমি বাংলায় তাই বাংলা করে দিয়েছি। তারপরে যে এখানে অন আছে, অনটা অনই থাকবে। বেসিক্যালি এটা বেসিক্যালি থাকবে, যেটা যেমন আছে সেটা তেমনই থাকবে আপাতত। ওপরে গিয়ে এডুকেশান যেটা আছে, মানে যার যে চ্যানেল, মানে যে যে ক্ষেত্রে চ্যানেল করে সেই রকম দিয়ে রাখবে। আমার যেহেতু এডুকেশনাল সেই জন্য আমি এডুকেশনাল দিয়ে রেখেছি। এরপর এখান থেকে চলে যাবে সোজা এরপরে এখান থেকে চলে যাবে পরের অপশানে। পরের অপশানে তোমার জিমেলটা দেখে নেবে। তারপরে অপশানে তুমি এখানে যদি কিছু করতে চাও তাহলে করতে পারো। অ্যাডভান্স সেটিং যেটা যেমন আছে সেটা তেমনই থাকবে, কিছু করার দরকার নেই তোমার যেহেতু। তো এখান থেকে তারপরে সেভ অপশানে ক্লিক করে দেবে। তারপরে এখান থেকে ব্যাক অপশানে চলে আসবে সোজা। এসে ইউটিউব স্টুডিওর মধ্যে ইউটিউবের ভেতরে ঢুকবে। ইউটিউবের ভেতরে গিয়ে প্লাস আইকনে ক্লিক করবে। এখান থেকে তোমার যে ভিডিওটা দরকার সেই ভিডিওটার মধ্যে চলে যাবে। ভিডিও বলো, short ভিডিও বলো, যেটা যেমন পারো সে তেমনভাবে আপলোড দেবে। এতটাই তোমাদের কাজ ছিল। এই একটা কাজ করার পরে তোমাদের ভিউজ ভরে ভরে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।